একশো সাতাশ ঘন্টা আমরণ অনশনে এখনও শুয়ে আছে তারেক রহমান। আমরা দেখতে পাচ্ছি নির্বাচন কমিশনের সামনেই কিন্তু তিনি রয়েছেন এবং এখানে কিন্তু স্যালাইন আমরা দেখতে পেয়েছি এবং স্যালাইন কিছুক্ষণ আগেই দেওয়া হয়েছে। এবং আমরা যেমন দেখতে পাচ্ছি যে আমজনতা দলকে নিবন্ধনের দাবিতে যে আমরণ অনশন সেটি চলছে এবং তাকে দেখতে কিন্তু এখানকার আমরা লক্ষ্য করেছি বিভিন্ন শ্রেণী পেশা রাজনীতি রাজনীতিক যারা আছেন নেতৃবৃন্দ তারা এখানে এসেছেন। এবং আমরা পাশাপাশি দর্শক যে দৃশ্যটি দেখতে পেয়েছি যে কিছুক্ষণ পূর্বেও আমরা যেমনটি জানতে পেরেছি যে ইশরাক হোসেন তিনি এসেছিলেন এবং তাকে ঘিরে আসলে আমরা দেখেছি উৎসুক জনতাও কিন্তু এখানে তাকে দেখতে এসেছেন এবং তার যে দাবি সে আমরণ অনশন কিন্তু একশো সাতাশ ঘন্টা যাবৎ চলছে। এবং আমি আপনাদেরকে এই মুহূর্তে ঠিক সরাসরি নির্বাচন কমিশনের সামনে থেকে যুক্ত করেছি এবং দেখানোর চেষ্টা করছি আসলে তার যে সর্বশেষ অবস্থা। এবং ঠিক দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু যারা উৎসুক বা জনতা রয়েছেন এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বা রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন বা কর্মীরা রয়েছেন তারা কিন্তু তারেক রহমানকে দেখছেন। তারেক রহমানকে ঘিরে এখানে কিন্তু অসংখ্য মানুষের যে উপস্থিতি সেটি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং এখানে দর্শক আমরা যে দৃশ্যটি দেখতে পেয়েছি যে গতকালকে হিরো আলম সহ যারা রয়েছেন এবং তাদেরকে আমরা এখানে দেখেছি তার সাথে সে সংহতি প্রকাশ করেছেন এবং যারা বিশ্ব নাগরিক সহ অন্যান্য বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ যারা রয়েছেন তাদেরকেও কিন্তু আমরা দেখেছি। এবং তিনি প্রায় একশো সাতাশ ঘন্টা তিনি প্রায় একশো সাতাশ ঘন্টা যাবৎ কিন্তু এখানে নির্বাচন কমিশনের সামনে তার যে দাবি সে দাবিতে তারা অবস্থান করছেন। এবং দর্শক আমরা যেমনটি দেখতে পেয়েছি কিছুক্ষণ পূর্বেই কিন্তু একটি বেসরকারি পত্রিকায় কিন্তু যে একটি অনলাইন পোর্টালে আমরা একটি নিউজ দেখেছি, সেখানে বলা হয়েছে যে এই যে তার যে আমরণ অনশন সেটি যদি পাঁচশো ঘন্টা পের হয় তাও কিন্তু আসলে তাদের পক্ষে কিছু করার নাই, আসলে নির্বাচন কমিশনের একজন দায়িত্বশীল কর্মকর্তা তিনি জানিয়েছেন। তবে আমরা যেমনটি লক্ষ্য করেছি সে তার যে আমরণ অনশন সেটি একশো সাতাশ ঘন্টা যাবৎ কিন্তু চলছে এবং সেটি আমরা এই মুহূর্তে ঠিক দেখতে পাচ্ছি। এবং তাকে দেখতে এসে এখানে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে উৎসুক জনতা বা বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীরা তারাও এসেছেন এবং তারা আসছেন। এবং নির্বাচন কমিশনের ঠিক সম্মুখ ভাগে আমরা দেখতে পাচ্ছি তিনি কিন্তু সেখানে শুয়ে আছেন এবং রাত্রি যাপনও করেছেন গত কয়েকদিন যাবত, অর্থাৎ হচ্ছে একশো সাতাশ ঘন্টা যাবৎ তিনি এখানে ঠিক অবস্থান করছেন এবং তাকে ঘিরে আমরা দেখতে পাচ্ছি এখানে উৎসুক জনতার যে ভিড় সেটিও কিন্তু আমরা লক্ষ্য করছি পুরো জায়গাটি জুড়ে।
এই পাটোয়ারি।
আমরা যেমনটা দেখতে পাচ্ছি ঠিক তারেক রহমানকে ঘিরে এখানে উৎসুক জনতা যারা আছেন তাদের যে উপস্থিতি সেটি রয়েছে এবং ঠিক তাকে ঘিরে এখানে কিন্তু মানুষের যে উপস্থিতি সেটি আমরা দেখতে পাচ্ছি এবং নির্বাচন কমিশনের যে ভবনটি রয়েছে সেই ভবনের যে গেটটি রয়েছে সেই গেটের সামনে কিন্তু তিনি অবস্থান করছেন। গত একশো সাতাশ ঘন্টা যাবত এখানে তার যে অবস্থান সেই অবস্থান কর্মসূচি চলছে এবং সেই অবস্থান কর্মসূচিকে ঘিরে আসলে এখানকার যে জনতা, উৎসুক জনতা তাকে দেখতে আসছেন, অনেকে ছবি তুলছেন। আমরা যেমনটি লক্ষ্য করেছি সোশ্যাল মিডিয়া সহ নানা জায়গায় কিন্তু তার দাবির পক্ষে মানুষের যে মিশ্র প্রতিক্রিয়া সেটি আমরা লক্ষ্য করেছি এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা এসে এখানে সংহতি প্রকাশ করেছেন এবং তার যে দলটি রয়েছে আমজনতার দল, সেই দলটিকে আসলে নিবন্ধনের যে দাবি, সে দাবিতে তিনি যে আমরণ অনশন শুরু করেছেন সেটি কিন্তু এখনো এখন নাগাদ কিন্তু চলছে। আমরা সেই যে দৃশ্য সেটি দেখতে পাচ্ছি এবং এখানে আমরা ঠিক সরাসরি আপনাদেরকে যুক্ত করছি ঠিক নির্বাচন কমিশনের সামনে থেকে, ভবনের সামনে থেকে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে।
স্যার এবারের মতো সাইরা দিয়ে বাসা যান স্যার। স্যার জনগণ এত ভালোবাসেন, এই গানটা দিয়ে দিবেন স্যার জনগণের জন্য। জনগণ বুঝে না এই বিষয়টা। হ্যাঁ স্যার, শরীরে তো জ্বর স্যার। আজকে নয় তারিখ স্যার, এগারো মাস স্যার, নভেম্বর। স্যার শরীর কিন্তু কাঁপতেছে স্যার। হ্যাঁ দেখি
ওই ওই থেকে আসবে না।
দশ দশ মিনিট পর
দশ মিনিট পরে ব্রিফিং করবে, আপাতত ইয়া করেন না, দশটা মিনিট পরে আপনারা
ক্লোজ। আপনারা একটু সেট আপ করেন। হ্যাঁ একটু, হ্যাঁ আপনারা একটু সেট আপ করে নেন দশ মিনিট পর।
একটু ফাঁকা করে নেন, সেট আপ করে নেন। সবাই দশ গজ দূরে যে
প্লিজ প্লিজ একটু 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 ফাঁক হন প্লিজ, একটু ফাঁক হন প্লিজ। হ্যাঁ হ্যাঁ একটু দেখুক মানুষজন, একটু দেখুক, মানুষের মাথায় ইয়া ঢুকাক।
আপনারাই আপনাদের মতো।
সবাই সবাই সহযোগিতা।
অবশ্যই অবশ্যই ভাই, সবাই সবার সহযোগিতা করেন।
অবস্থা এখন খুবই
ভাই, আমরা একটু পিছিয়ে সবাই একটা ছবি নিয়ে একটু পিছনে আছি ভাইয়া। ভাই, একটু পিছিয়ে আসেন না ভাই, একটু পিছিয়ে আসেন। একটু পিছায় যান, একটু জায়গা দেন। পা পা এসে যাচ্ছে।
তারেক ভাই প্রায় অনেক ক্লান্ত, অনেক অসুস্থ।
ঠিক সরাসরি দর্শক, নির্বাচন কমিশন নির্বাচন কমিশনের সামনে থেকেই আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি যুক্ত করছিলাম এবং দেখানোর চেষ্টা করছিলাম ঠিক তারেক রহমানের যে একশো সাতাশ ঘন্টা যে আমরণ অনশন, সেই অনশন থেকে যে সর্বশেষ।